প্রয়োজনে আমাদের বলতো, পুলিশ ফোর্সকে বলতো, দরকার হলে পুলিশ ফোর্স আমাদের পার্টির সাথে কথা বলে আমাদের প্যান্ডেল খুলে দিতে পারতো। প্রায় দুশোর মতো Army তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল।
মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই ছুটে পালিয়ে গেল দুশো ভারতীয় সেনা জওয়ান। নমস্কার বন্ধুরা, বলুন তো মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি আমরা পাকিস্তানের সীমান্তে দাঁড় করিয়ে দিই তাহলে কেমন হয়? ভারতীয় জওয়ানরা, দুশো জন ভারতীয় জওয়ান আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই ভয়ে ছুটে পালিয়ে গেল। তাহলে গোটা পাকিস্তানের সেনাবাহিনীকে তো একাই ভয় পাইয়ে দেবেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাকিস্তান সীমান্তে খাড়া করে দিলে কেমন হয় বলুন তো? জানাবেন আমাদের কমেন্ট বক্সে। এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বনাম ভারতীয় সেনা। দুশো জন ভারতীয় সেনা জওয়ান মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই ছুটে পালালো। সেনা জওয়ানদের অপমান করতে ধর্মতলায় পৌঁছে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা অবশ্য নতুন কিছু নয়। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নির্লজ্জের মতন কখনো বিএসএফ, কখনো সেনা জওয়ানদের বহুবার অপমান করেছেন। আজকেও সেই একই জিনিস করলেন। আজকে কেন করলেন? কারণ এই চাকরি চুরি কাণ্ড, দাগি শিক্ষকদের লিস্ট বেরিয়েছে। সেই দাগি শিক্ষকদের লিস্টে আবার তৃণমূল নেতা নেত্রীদের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বউ, শালা শালি, ভাই বোন, সে দাগি শিক্ষকদের লিস্টে তৃণমূলের আবার দাগিরা জলজল করছে লিস্টে। সেটা চাপা দিতে, মানুষের চোখের দৃষ্টি ঘোরাতে মমতা পৌঁছে গেলেন একেবারে গান্ধী মূর্তির পাদদেশে। কেন, সেখানে কি হয়েছে? সেখানে আরো ধান্দাবাজি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস। কি ধান্দাবাজি করেছে? আর এই ধান্দাবাজি কে ধরে ফেলেছে? ধান্দাবাজি ধরে ফেলেছে ভারতবর্ষের সেনা। আমাদের রাজ্যে সেনার যে এরিয়াগুলো আছে, এই যে ময়দান চত্বর, গান্ধী মূর্তির পাদদেশ, সেনার যে এরিয়াগুলো আছে সেখানে যদি কোনো কিছু করতে হয় তাহলে ভারতীয় সেনার কাছ থেকে পারমিশন নিতে হয়। Local military authority Kolkata Fort William থেকে অনুমতি নিতে হয়। কদিনের জন্য আপনি অনুমতি পেতে পারেন? দুদিনের জন্য। ভারতীয় সেনার যে সমস্ত জায়গা এই পশ্চিমবঙ্গে আছে, ময়দান চত্বর, শহীদ মিনার চত্বর, গান্ধী মূর্তি পাদদেশ, সেখানে আপনাকে এই ফোর্ট উইলিয়াম লোকাল ভারতীয় সেনা দুদিনের জন্য অনুমতি দিতে পারে। তিন দিনের বেশি হলে আপনাকে ভারত সরকারের মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে অনুমতি নিতে হবে। যে অনুমতিটা ইসকন নিয়ে থাকে আপনারা জানেন।
এখানে এই যে ময়দানে তারা অনুষ্ঠান করে রথযাত্রার সময়, মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে অনুমতি নেয়। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস কি ধান্দাবাজিটা করলো? তারা ভাষা আন্দোলন শুরু করেছে। গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে নাকি বাংলা ভাষায় কথা বললেই নাকি পেটানি দিচ্ছে, সেজন্য ভাষা সন্ত্রাস। আর তো কোনো ইস্যু নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। চুরি চামারি ছেঁচড়াবাজি, শিক্ষকদের চাকরি চুরি রাজত্বে কোনো ইস্যু নেই। চাকরি চুরিকে চাপা দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা আন্দোলন শুরু করেছেন, গান্ধী মূর্তির পাদদেশে তিনি ধর্ণা করছেন। তৃণমূল অনুমতি চাইলো ভারতীয় সেনার কাছে, দুদিনের জন্য অনুমতি চেয়েছিল, শনি এবং রবিবার। তৃণমূল ধান্দাবাজিটা কি করলো? সেই জুলাই মাস থেকে প্রত্যেকটা শনি এবং রবিবার দুদিনের অনুমতি নেওয়ার বদলে সেনা অনুমতি দিয়েও দিয়েছে। এই জুলাই থেকে এই একত্রিশে আগস্ট অব্দি এই প্রায় এক মাস ধরে একেবারে পার্মানেন্ট স্টেজ বেঁধে সেখানে তৃণমূল ধর্ণা আন্দোলন চালিয়ে যাচ্ছে। অনুমতি ছিল দুদিনের, শনি এবং রবিবার, কারণ দুদিনের বেশি ফোর্ট উইলিয়াম অনুমতি দিতে পারবে না, তিন দিন বা তার বেশি হলে মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে অনুমতি নিতে হবে। তৃণমূল এই ধান্দাবাজিটা করলো। একত্রিশে আগস্ট অব্দি অনুমতি ছিল। বারবার তার মধ্যে জানানো হয়েছে যে আপনারা শনিবার এবং রবিবার সভা করুন, বাকি দিনগুলো মঞ্চ খুলে নিন। তৃণমূল কান দেয়নি। একত্রিশে আগস্ট অব্দি সময় ছিল, পয়লা সেপ্টেম্বর দুপুর পর্যন্ত মঞ্চ না খোলায় ফোর্ট উইলিয়াম থেকে সেনাবাহিনী এসে তৃণমূলের মঞ্চ খুলে দিয়েছে। সঙ্গে সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী ছুটে গেলেন। কেন গেলেন? কারণ এই দাগি শিক্ষকদের তালিকা বের হয়েছে, রাজ্য জুড়ে তৃণমূলের দাগি শিক্ষকদের ছিছি করছে লোকে, সেই ঘটনা তো চাপা দিতে হবে নাকি? সকালবেলায় দুপুরবেলায় সেনাবাহিনী ধর্মতলায় তৃণমূলের বেআইনি মঞ্চ খুলে দিচ্ছে। দেখুন সেই ভিডিও।
বিকালবেলায় পৌঁছে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইস্যু ঘোরাতে হবে, দাগি শিক্ষক ইস্যু। তৃণমূলের নেতারা, তাদের আত্মীয় স্বজন দাগি শিক্ষকদের তালিকায় মুখ উজ্জ্বল করে বসে আছেন। গোটা বাংলার মানুষ ছিছি করছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে চাকরি চোর, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অফিসিয়ালি স্বীকার করে নিয়েছে। রাজ্যের চাকরি চুরি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার এসএসসি চাকরি চোর। মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালি স্বীকার করে নিয়েছে আমার সরকার, আমার এসএসসি চাকরি চোর। সেই ঘটনাকে ঘোরাতে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেলেন ধর্মতলায়। দুশো জন ভারতীয় সেনা জওয়ান নাকি আমাদের মুখ্যমন্ত্রীর ভয়ে ছুটে পালালো। আপনারা আর কতদিন ভারতীয় সেনাবাহিনীর অপমান সহ্য করবেন আমার জানা নেই। আপনাদের গায়ের চামড়া যে এতটা মোটা যে গন্ডারকেও লজ্জায় ফেলে দেবে। কখনো বিএসএফ কে, কখনো ভারতীয় সেনাবাহিনীকে, কখনো ভারতের ইলেকশন কমিশনকে অপমান করে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দাঁত বের করে সেটাই সহ্য করে চলেছেন। একটা অযোগ্য অপদার্থ সরকার চলছে এই পনেরো বছর ধরে, পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলায় গিয়ে ইস্যু ঘোরাতে, দাগি শিক্ষকদের ইস্যু ঘোরাতে ভারতীয় সেনাকে টার্গেট করলেন। কি বললেন শুনুন, যদি সামান্যতম লজ্জা হয় আপনাদের।
আমাদের মাইকের কানেকশন কেটে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ডেল Army কে দিয়ে খুলিয়েছে। আমি যখন এখানে আসছিলাম, আমার Army র বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. কিন্তু Army কে যখন বিজেপির কথায় চলতে হয় তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে। আমার একটাই কথা, এখানে কোনো দেখুন গাড়ি চলাচলের কোনো অসুবিধে নেই, কোনো রাস্তা বন্ধ নেই। আমাদের প্রোগ্রাম স্যাটারডে আর সানডে দুদিন করে হয়। বিভিন্ন অর্গানাইজেশন ভাষা আন্দোলন নিয়ে প্রোগ্রাম করে এবং তার জন্য আমাদের পারমিশনও নেওয়া ছিল। প্রয়োজনে আমাদের বলতো, পুলিশ ফোর্সকে বলতো, দরকার হলে পুলিশ ফোর্স আমাদের পার্টির সাথে কথা বলে আমাদের প্যান্ডেল খুলে দিতে পারতো, আমরাই খুলে দিতাম এবং আমরা অন্য জায়গায় শিফট করতে পারতাম। কিন্তু সেটা না করে মহাত্মা গান্ধীজি, যিনি আমাদের সবচেয়ে বড় মহান নেতা দেশের, সেই মূর্তির পাদদেশে আমরা সব অন্যায় অত্যাচারের প্রতিবাদ করি। কিন্তু সেখানে আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় দুশোর মতো Army তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away? You are my friend, we are proud of you.
It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন, এটুকু বুদ্ধি আমাদের আছে। I am not blaming the army, I am blaming B J P party, their minister, and if they misuse army like this to dismantle the political party stage and to dismantle the decoration, the microphone, the stage, you can see in your own eyes. Yesterday there was a program and today they vacated all this. They should have consulted West Bengal police, because law and order is a police subject. They should have consulted Kolkata Police Commissioner. Kolkata Police Commissioner should have consulted our party. And if they have any objection, I should have opened it even within a minute. But I don't expect that they should disrespect the army and they should disrespect the law and order force. Kolkata Police Commissioner, D G Bengal and the Kolkata Police. They should have consulted Kolkata Police. তারা Kolkata পুলিশের সাথে কথা বলতে পারতো, তারা দরকার হলে অরূপ বিশ্বাসের সাথে কথা বলতে পারতো।
Mamata Bandyopadhyay বললেন বাকি সব এজেন্সি কেন্দ্রের ললিপপ হয়ে গেছে, সেনা বাকি ছিল, ভেবেছিলাম সেনাকে ওরা ললিপপ বানাতে পারবে না, কিন্তু সেটাও ছাড়লো না। তৃণমূল কংগ্রেস শনি রবিবারের নাম করে দুদিনের জন্য অনুমতি নিল। দেড় মাস ধরে গান্ধী মূর্তির পাদদেশে একেবারে অস্থায়ী মঞ্চের নাম করে স্থায়ী মঞ্চ বানিয়ে দিল। সেনাবাহিনী বারবার বলার পরেও তারা শুধুমাত্র শনি রবিবারে ধর্ণা চালিয়ে যায়নি, সপ্তাহে সাতটা দিনই ওই মেলা বাঁধা ছিল। একত্রিশে আগস্ট অব্দি সময় ছিল, পয়লা সেপ্টেম্বর দুপুরে সেনা খুলতে এলো, যত দোষ হয়ে গেল সেনার, সেনা হয়ে গেল বিজেপির দালাল, সেনা হয়ে গেল বিজেপির ললিপপ। আপনারা কতদিন ভারতীয় সেনার অপমান সহ্য করবেন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে আমার জানা নেই। সামান্যতম লজ্জা, শরম বোধ, ইজ্জত আছে আপনাদের? হাজার বারোশো টাকায় আর কতদিন সহ্য করবেন? কতদিন? মানুষের চামড়া যদি গায়ে থাকে তাহলে তোলামূলের লোক ছাড়া এই মমতার তৃণমূলকে কেউ একটা ভোট দেবে না, দেওয়া উচিত নয় যদি মানুষের চামড়া গায়ে থাকে। ভারতীয় সেনার এত অপমান আপনারা আর কতদিন সহ্য করবেন? গায়ে জ্বালা ধরে না? নিজেকে লজ্জিত মনে হয় না? রাজ্যের মুখ্যমন্ত্রী সংবিধানের নামে শপথ নেওয়া মুখ্যমন্ত্রী বলছেন তাকে দেখে নাকি দুশো জন ভারতীয় সেনা জওয়ান ছুটে পালিয়ে গেল। তাকে কেন পাকিস্তানের বর্ডারে খাড়া করা হবে না বলুন তো?
ভারতীয় সেনাবাহিনী অফিসিয়ালি জবাব দিয়েছে, কারণ তারা মমতার মিথ্যাচারের পর্দা খুলে দিয়েছে। ভারতীয় সেনাবাহিনীর অফিসিয়াল স্টেটমেন্ট হচ্ছে removal of temporary structure. Indian Army local military authority Kolkata gives permission for events in the Maidan area for a duration of two days as directed by the Honorable Supreme Court of India. Supreme কোর্টের নির্দেশ আছে দুদিনের বেশি পারমিশন দিতে পারবে না local military Fort William. Permission for events greater than three days need to be obtained from the M O D, Government of India. Ministry of Defense এর কাছে অনুমতি নিতে হবে। Permission for conduct of events were provided for two days. However, the stage had been put up of the almost a month. Several reminders have been sent to the organization for removal of the temporary structure. However, it was not removed. The temporary structure, however, it was not removed. Thereafter, the Kolkata police was informed and the structure was being removed by the Indian Army. Indian Army official চিঠি দিয়ে জানিয়েছে সংবাদ মাধ্যমকে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন ডাহা মিথ্যা কথা বলছেন। Indian Army অফিসিয়াল স্টেটমেন্ট দিচ্ছে যে আমরা দুদিনের জন্য অনুমতি দিয়েছিলাম, শনি এবং রবি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ধান্দাবাজ তৃণমূল কংগ্রেস গত এক থেকে দেড় মাস ধরে পার্মানেন্ট স্ট্রাকচার বানিয়ে দিল। একত্রিশে আগস্ট লাস্ট ডেট ছিল, বারবার বলার পর সরানো হয়নি, Kolkata পুলিশকে ইনফর্ম করা হয়েছে এবং তারপর Indian Army ফোর্ট উইলিয়াম থেকে গিয়ে এই স্ট্রাকচার সরিয়ে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে মিথ্যাবাদী বলল ভারতীয় সেনাবাহিনী। কাকে বিশ্বাস করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে না ইন্ডিয়ান Army কে? Indian Army কি বলছে, দুদিনের জন্য আমরা অনুমতি দিতে পারি ফোর্ট উইলিয়াম থেকে, তিন দিনের বেশি হলে মিনিস্ট্রি অফ ডিফেন্স ভারতের কেন্দ্রীয় সরকারের কাছে অনুমতি নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস দুদিনের জন্য অনুমতি নিয়েছিল, শনি এবং রবি। দেড় মাস ধরে স্ট্রাকচার বেঁধে রেখে দিল, বারবার বলার পরেও সরায়নি, পুলিশকে জানানোর পরেও সরায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? ডাহা মিথ্যা কথা। ভারতীয় সেনাবাহিনীকে বললেন পালিয়ে যাচ্ছে। ডাহা মিথ্যা কথা বললেন যে ভারতীয় সেনাবাহিনী পুলিশকে জানাতে পারতো, পুলিশকে অনেকবার জানিয়েছে ভারতীয় সেনা। ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে আজকে কি কি মিথ্যা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
तो हम जब आ रहा था, आपका दो सौ Army का टीम भाग क्यों रहा था? They should have consulted West Bengal Police, because law and order is a police subject. They should have consulted Kolkata Police Commissioner. Kolkata Police Commissioner should have consulted our party.
এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা, এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। যে পশ্চিমবঙ্গে আপনাদের পূর্বপুরুষরা হেঁটে গেছে, যে পূর্ব যে পশ্চিমবঙ্গে আপনাদের বাবা মা হেঁটে বেরিয়েছে বা এখনো হেঁটে বেড়াচ্ছে, যে পশ্চিমবঙ্গটা আমাদের আপনাদের, সেই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে একজন প্রতিদিন মিথ্যাচার করে যাচ্ছেন, প্রতিদিন মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন। আর ভারতীয় সেনাবাহিনী বিএসএফ কে প্রতি পদে পদে অপমান করে যাচ্ছে। এই নির্লজ্জতা আর কতদিন সহ্য করবেন?
গায়ের চামড়া এত মোটা যে গন্ডারও লজ্জা পেয়ে যাবে। অসহ্য লাগে না যে আর কতদিন সহ্য করবেন? আপনিও এই পশ্চিমবঙ্গের বাসিন্দা, আর কতদিন এরকম নির্লজ্জ নোংরামি সহ্য করবেন? লজ্জা করবে না আপনাদের? লজ্জা করে না আপনাদের? এরপরেও দু হাজার ছাব্বিশে যারা তৃণমূলকে ভোট দেবে তোলামুলিরা ছাড়া, তারা সত্যি মানুষ? মানুষের চামড়া তাদের গায়ে আছে? এটাই এই মুহূর্তের সবচেয়ে বড় প্রশ্ন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি মনে হয় এই প্রতিবেদন এই রাজ্যের প্রতিটা মানুষের দেখা উচিত, নিজের দায়িত্ব নিয়ে সবকটা গ্রুপে শেয়ার করুন এবং মানুষকে জানান যে এই মুহূর্তে ঠিক কি চলছে। নিজেরা বুঝুন, মানুষকে বোঝান। এই নির্লজ্জ অযোগ্য অপদার্থের সরকারকে আপনারা আরো পাঁচ বছর সহ্য করবেন নাকি পরিবর্তন আনবেন? কতদিন সহ্য করবেন? দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।